আমরা চলে আসছি আমাদের নোয়াখালীতে। এটা হচ্ছে গ্রিন পার্ক। গ্রিন পার্কের অনেক ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখেছেন বা আমার পেজে দেখেছেন। তো এটা হচ্ছে অনেকদিন পরে আসছি, ভাবলাম আরেকটা ভিডিও করি, পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি।
ঝালমুড়ি।
যারা নোয়াখালীর আছেন আপনারা কম বেশি সবাই এই পার্কটা চিনেন, সবার কাছে মোটামুটি পরিচিত একটা পার্ক। তো আমি আজকে অনেকদিন পরে এই পার্কটাতে ঘুরতে আসছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। অনেকদিন পরে আসার একটা কারণ হচ্ছে আমি কিন্তু যতবার নোয়াখালী যাই প্রায় সময় আমার এই পার্কটাতে যাওয়া হয়, কারণ আমরা পরিবারের যারা সদস্য আছি আমরা সবাই ঘুরতে খুব পছন্দ করি। যখন আমরা সবাই একসাথে হই, যেহেতু একটা প্রোগ্রামই আমার বেশিরভাগ আমাদের নোয়াখালীতে যাওয়া হয়, আমার বিভিন্ন প্রোগ্রামের কারণে যাওয়া হয়। তো যেহেতু প্রোগ্রামে যাই কম বেশি সবার সাথে দেখা হয়, সবাই একসাথে হয়, তো সবাই একসাথে হলে যার যার ভালো লাগে আমরা সবাই মিলে ঘুরতে চলে যাই। বাচ্চাদেরকে এই পার্কে নিয়ে গেলে তো ওদের জন্য ভালো, অনেকগুলো রাইড আছে, ওরা অনেকগুলা রাইডে উঠতে পারে, ওদের কাছে তো ভালো লাগে। কিন্তু বুড়াদেরও ভালো লাগে, মানে বড়দেরও ভালো লাগে। বুড়া বলতে আমি বড়দেরকে বুঝাচ্ছি। যেমন আমার কাছে অনেক ভালো লাগে, আমিও এখানে একটা দুইটা রাইডে উঠি, আমার কাছে ভালোই লাগে। তো আমি কোন কোন রাইডে উঠছি ভিডিওতে তো আপনারা দেখবেন। আর আমার এখানে সবচেয়ে বেশি প্যারাদায়ক একটা রাইড আছে, যে রাইডটাতে আমি উঠতে চাই না আর কি। তো আজকে ওইটাতেও আমি উঠছি, এর আগেও উঠার পরে আমার সাথে যা যা হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। তো পরিয়াপন বারবার খালি ওই যে গাড়ির যে রাইডটা আছে ওইখানে চলে যাওয়ার জন্য বলতেছে ওরা, মানে গাড়িতে, এটাকে কি বলে আসলে আমি সবগুলা রাইডের নামও জানি না। তো এই যে ওরা গাড়িতে উঠবে, শাহাদাত, পরি, আপ্পান। শাহাদাত হচ্ছে আমার চাচাতো ভাই, ওকে আপনারা কম বেশি সবাই আমার নোয়াখালীর ভিডিওতে দেখছেন যে ও আমার সাথে থাকে, আমি যখন নোয়াখালী থাকি ওকে আপনারা দেখেন আমার সাথে। তো এখন অনেকেই ওরেও চিনেন। তো ও আমার সাথে গিয়েছে, ওই মূলত বলছে আজকে যাওয়ার জন্য, চল আপু আমরা পার্কে যাবো, আপু চলেন আমরা পার্কে যাবো, পার্কে যাবো। ওর কারণেই মূলত পার্কে আসা। তো এখানে এই বুটটা খুব আকর্ষণীয় ছিল, সবাই কম বেশি এই বুটটাকে চিনে। ভাও আমিও ভয় লাগাচ্ছি, কে কে ভয় পাইছেন বলেন। এখন আমি নাগরদোলাতে উঠবো, সবাই আমাকে রিকোয়েস্ট করতেছে চলেন উঠেন উঠেন, কিন্তু আমার না নাগরদোলাতে ওঠার কোনো ইচ্ছা নাই। কারণ হচ্ছে নাগরদোলাতে উঠার পরে আমার এত ভয় লাগে, যদিও ফেনীতে যখন মেলা হয়েছে তখন আমি উঠছি, বেশ কয়েকবার উঠছি। আপ্পানের জন্য আমাকে উঠতে হয়, কারণ ওরে একা দিনা ভয় লাগে, তো নিজে ওর সাথে উঠতে হয়। ও যখনই নাগরদোলাতে ওর জন্য টিকিট কাটি তখন ওরাই বলে যে আপনিও উঠেন ওর সাথে, আপনিও উঠেন। তো ওইভাবে ফেনীর মেলাতে যখন আমি নাগরদোলাতে উঠছি তখন আমার কিছুটা ভয় কেটে গেছে। তো আজকে এই জন্যই সাহস করে নাগরদোলাতে উঠে গেলাম। এখন সাদাত আর আপ্পান বলতেছে ওরা একসাথে বসবে, মানে ওরা তো ওরাই, ওদের কথা বলে লাভ নাই। তো আমরা উঠে গেলাম, কিন্তু ওঠার পরে ভয়ের আসলে কোনো কারণ নেই। এটা এত এত স্লো, এত স্লো ঘুরতেছিল যে আসলে এটা কিছুই না। যাই হোক, জাস্ট উপর থেকে পার্কের ভিউটা দেখা, এই পুকুরটা দেখা। পুকুরটা বিশাল জায়গা নিয়ে অনেক বেশি সুন্দর। আর পুকুরের মধ্যে যে বোটগুলা আছে, এই বোটগুলা রাইড করা হচ্ছে সবচেয়ে পেইন, মানে এত কষ্ট, এত প্যারাদায়ক এই রাইডটা আমার কাছে মনে হয় আর কি, এটা হচ্ছে আমার মতামত। তো এখানে সবাই দোলনাতে মানে দুলছে, আমি গিয়েও কিন্তু আমি বসে যাই দোলনাতে, ছোট বড় সবাই মিলে দোলনাতে বসে, বড়রাও বসছে, আপনারা ভিডিওতে কিছু অংশ দেখতে পাচ্ছেন। আর এখানে কেনাকাটা করার জন্য ছোট ছোট স্টলগুলো আছে। ফুল, বেশি ফুলই হয়, মানে পার্কে যারা যায় সবাই মানে বাচ্চাদের আইটেমগুলো দেখলাম, আর হচ্ছে গিফট আইটেম। মূলত এখানে পার্কে যারা যাবে তারা একজন একজনকে গিফট করতে পারবে, এরকম টাইপের জিনিসগুলাই দেখা গেছে। এখানে আর্টিফিশিয়াল অনেকগুলা প্রাণী আছে, সবগুলা প্রাণীর নাম আমি জানিও না, জেব্রা, ডাইনোসর, যাই হোক কি কি জানি আরো আছে। তবে এখানে আপনি যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন, এটা যেহেতু একদম মানে অনেক বড় একটা পার্ক, তো ক্লান্ত লাগলে আপনারা এখানে যখন বসবেন একটা প্রাকৃতিক ছায়াযুক্ত, তারপরে হচ্ছে মানে খুব শান্তি প্রশান্তি লাগবে আর কি, ভালো লাগবে। বসে বসে অনেকক্ষণ কথাও বলা যাবে, অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে, তবে আমি এখানে বসি নাই, আমি চলে আসছি গরুর গাড়িতে। এই গরুর গাড়িটা দেখা হইতো কিন্তু এখানে উঠা হয় নাই, তো ভাবলাম একটু গরুর গাড়িতে উঠি। সবাই তো গরুর গাড়িতে উঠতে চায় না, আমি উঠলাম। এই জায়গাটা বেশি সুন্দর, এই জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, মানে এত সুন্দর এই যে আর্টিফিশিয়াল ঝর্ণা। তো যাই হোক, মানে এটার দেখতে বেশি সুন্দর একটা জিনিস দেখার যে সৌন্দর্য এটা এখানে বোঝা যাচ্ছে। তো এরপরে একদম শেষে চলে আসছি আমরা। এই জায়গাটাতে অনেকগুলো স্টল আছে, অনেক আইটেম। আমরা ঘুরতে ঘুরতে আমরা বিকেলবেলা আসছি, আপনারা ভিডিওর প্রথম থেকে বুঝতে পারছিলেন যে বিকেলের ভিউটা ছিল, এখন সন্ধ্যা হয়ে গেছে। কারা কারা নাগিন ডান্স পারেন বলেন তো? এই কথা কেন বলছি জানেন? ওই যে সামনে একটা নাগিন দেখা যাচ্ছে, নাগিন নাকি কি আমি জানি না, মানে এখানে একটা সাপ খুব সুন্দর। তো আমি আইসক্রিম খেয়ে খেয়ে নিচ্ছিলাম আর সাপটার মুখের সামনে গিয়ে দাঁড়াইছি।
দাঁড়াই দাঁড়াই ভাবতেছিলাম যে যদি এখন আমি নাগিন ডান্স পারতাম, হয়তো বা এটার সামনে একটু নাগিন ডান্স করা যাইতো, বা নাগিন ডান্স পারে এরকম কাউকে নিয়ে আসলে ভালো হইতো, সাথে করে সে এখানে নাগিন ডান্স দিতে পারতো। যাক, এটা একটা দুষ্টামি ছিল, দুষ্টামি করে কথাটা বলছি, কেউ কিছু মনে করবে না। যাই হোক, তো এই সাপটাকে এত সুন্দর করে করা হয়েছে যে আপনারা চাইলে এখানে বসতে পারবেন, মানে বসার জন্য একটা জায়গা। এটা সুন্দর, এই পরিবেশটা অনেক বেশি সুন্দর। সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, সন্ধ্যা হয়ে যাওয়াতে অন্ধকার নেমে আসছে, লাইটগুলা জ্বলছে, লাইটগুলা ওনারা জ্বালাই দিছে। আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমরা বিকেল বেলা আসছি, বাট এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা ঘুরে শেষ করতে পারছিলাম না, এত বড় পার্কটা। তো এই যে আমার যে পেইনের কথা বলছি, যে রাইডটা আমার কাছে পেইন লাগে, কষ্ট লাগে, এটা হচ্ছে সেই রাইড। এক পাশে পরি বসছে, ওই পাশে রিমি বসছে, ওরা রাইড করার জন্য, এক পাশে আমি আর আমার ভাই বসছিলাম। তো আমরা রাইড করব এখন, আমি তো করবোই না, আমার পায়ে ব্যথা করে, আমি আমার পা গুলা কিভাবে সরায় রাখছি। পরি কিন্তু খুব এনজয় করছে, পরি খুব সুন্দরভাবে এটা চালাইছে। রিমি কিন্তু বসেছিল, এক পাশে রিমি, এক পাশে আমি বসেছিলাম। তারপরে হচ্ছে আপ্পানকে নিয়ে আমরা আরেকটা রাইডে উঠে গেছি। এই রাইডটা অনেক বেশি মজা পাইছি, এত এত ভালো লাগছে। মানে এটা আমরা অনেক গরম ছিল তো আমাদের কাছে অনেক গরম লাগছিল। তো এরপরে আমরা এই রাইডটাতে উঠে গেছি সবাই মিলে, সবাই আলাদা আলাদা বসছি, আমি আর আপ্পান একসাথে বসছি, কারণ আমার দুষ্ট ছেলেটার সাথে তো আমাকে দুষ্টামি করতেই হবে। তো যারা যারা এই পার্কটাতে গেছেন আপনারা আমাকে কমেন্টসে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে।